আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন একটি গাছ সম্পর্কে বলবো, আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। তো আপনারা অনেক রকম ওষুধ কিনে খেয়েছেন, সিরাপ কিনে খেয়েছেন, ইঞ্জেকশন নিয়েছেন, তবুও যাদের বিভিন্ন ধরনের স্কিন সমস্যা, যৌন দুর্বলতা, চর্মরোগ একদম ভালো হচ্ছে না, তো সেই গাছটা আপনাদের বাড়ির আশেপাশেই আপনারা পেয়ে যাবেন। তো আমাদের আজকের ভিডিওর বিষয় হাতিশুঁড় গাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা এবং গাছটি কোথায় কিভাবে পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে পরামর্শ নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। আমাদের সময় মতো আপনাদেরকে জানাবার চেষ্টা করব। আর যারা সরাসরি আমাদের সঙ্গে ফোনে কথা বলতে চাচ্ছেন, স্ক্রিনের যে নাম্বার আছে, আপনারা রাত আটটা থেকে নয়টার মধ্যে ফোন দেবেন। প্রতিদিন রাত আটটা থেকে নয়টা পর্যন্ত আপনাদেরকে সময় দেওয়া থাকলো, এই সময়ের মধ্যে আপনারা ফোন দেবেন, আপনাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, আমাদের আজকের যে ভিডিওর আলোচ্য যে বিষয় আছে সেটা হচ্ছে হাতিশুঁড় গাছ সম্পর্কে বিস্তারিত আলোচনা। আমি স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিতে পারেন। এটা হচ্ছে ঠিক হাতিশুঁড় গাছ। এটার অসাধারণ কিছু ক্ষমতা রয়েছে, আপনারা জানলে একদম অবাক হয়ে যাবেন। আর এই গাছটি আপনারা আপনাদের যে বাড়ির আশেপাশেই আপনারা কিন্তু পেয়ে যাবেন। আমি স্ক্রিনে দিয়ে রেখেছি, আপনারা দেখে নিতে পারেন। তো যাদের দীর্ঘদিন যাবৎ যে ত্বকে যে ব্রণের আকারে যে ফোড়াগুলো একদম বের হচ্ছে, ফুসকুড়ি বের হচ্ছে, তো সেগুলো আপনারা অনেক রকম অ্যান্টিবায়োটিক সেবন করছেন, তবুও একদম ভালো হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই হাতিশুঁড় গাছ গাছটি আপনারা প্রতিনিয়ত সেবন করতে পারবেন। এটা অনেকটা কার্যকারী এবং আপনাদের শরীরের যে রক্তটা আছে, রক্ত পরিষ্কার করতে সাহায্য করে।
দ্বিতীয় নাম্বার হচ্ছে শরীর থেকে বিষক্রিয়া পদার্থগুলো আপনাদের দূর করে। আপনারা দেখবেন যে বর্তমান এই সময়ে এই করোনা ভাইরাসের টিকা দেওয়ার পর থেকে আপনাদের অনেক রকম যে ফুসফুসটা যেটা আপনাদের যে সৃষ্টি হয়েছে, তো সেটা প্রতিরোধে কিন্তু আপনারা এই গাছটি ব্যবহার করতে পারবেন। তো যাদের দীর্ঘদিনের হাঁপানি রয়েছে, শুকনো কাশি রয়েছে, অনেক সিরাপ খাচ্ছেন, অনেক অ্যান্টিবায়োটিক খাচ্ছেন, ইনজেকশন নিচ্ছেন, তবুও একদম ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো পাতা ও ফুল, গাছের যে হাতিশুর গাছের যে পাতা, আপনারা তো অনেকেই জানেন যে পাতা কোথায় থাকে এবং ফুল কোথায় থাকে। পাতা এবং ফুল জ্বর কমাতে সাহায্য করে। আপনাদের যাদের দীর্ঘদিন যাবৎ আপনাদের জ্বর একদম ভালো হচ্ছে না, অনেকে বলছেন যে টাইফয়েডের মধ্যে চলে গিয়েছে, তো এরকম ক্ষেত্রে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো পঞ্চম নম্বরে আসি, যাদের চোখ লাল ভাব সব সময় হয়ে থাকে, চোখে চুলকানির ভাবটা সব সময় থেকে যায়, ঘুম থেকে ওঠার পরে আপনারা আয়নাতে যখন গিয়ে এভাবে চোখ দেখছেন, মনে হচ্ছে চোখ একদম লাল হয়ে গেছে, মনে হয় যে চোখ ফেটে আপনাদের একদম বেরিয়ে যাবে, সবসময় যেন চুলকানি ভাব হচ্ছে, তো সেক্ষেত্রে আপনারা এটি ব্যবহার করতে পারবেন। তো এছাড়াও এর একটি যে অসাধারণ গুণ আছে সেটা আমি আপনাদেরকে বলছি। তো এই অসাধারণ এবং মূল্যবান ঔষধি গাছ হাতিশুর গাছের গোড়া থেকে আপনাদের মাথা অবধি প্রত্যেকটাই আপনাদের যে ঔষধি গুণ রয়েছে, এটা এমন একটি অসাধারণ গাছ। তো আপনারা এটি ব্যবহারের পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, অর্থাৎ আমাদের মতো যারা একটু জানে তাদের কাছ থেকে এটি ভালোভাবে জেনে নেবেন, তো তারপরে আপনারা ব্যবহার করবেন। তো আপনাদের যে গাছের যে ঠিক আমি স্ক্রিনে দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেবেন। গাছের যে শিকড় যেটা রয়েছে, গাছ তো ঠিক যেগুলো গাছ আপনারা দেখবেন যে একবারে বুড়ো হয়ে যায়নি, একদম চামড়া নয়, মধ্যবয়সী যে গাছগুলো আপনাদের আছে দেখবেন যে পাতা ঠিকঠাক আছে, উপরে যে ফুলগুলো একদম যে ঠিকঠাক আছে, তো সেরকম দেখে একটা গাছ আপনারা উপড়ে তুলে নেবেন। তো তুলে নেওয়ার পরে গাছের যে শিকড় আছে, একদম যে নিচের যে শিকড়টা আছে, শিকড়টা আপনারা দুই থেকে তিন ইঞ্চি, দুই থেকে আমি আবার বলছি দুই থেকে তিন ইঞ্চি পরিমাণে আপনারা কেটে নেবেন। তো কেটে নেওয়ার পরে ভালোভাবে পানিতে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে একটু কালো জিরা, আর এক থেকে দুই চামচ মধুতে মিশিয়ে আপনারা সেবন করতে পারেন। এটা শুধুমাত্র রাতের বেলা আপনাদেরকে সেবন করতে হবে। তাহলে এটা রাতের যে ম্যাজিকটা আছে সেই ম্যাজিকটা আপনারা দেখতে পাবেন। অর্থাৎ যাদের যৌন দুর্বলতা রয়েছে, আপনারা স্ত্রীকে একদম সময় দিতে পারছেন না, বীর্য এমনিতে বেরিয়ে যাচ্ছে, তো সেই ম্যাজিকটা কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আমি আবারও বলছি, ঠিক শিকড়ের নিচে নিচের দিকে থেকে দুই থেকে তিন ইঞ্চি পরিমাণে কিন্তু আপনাদেরকে কেটে নিতে হবে। নেওয়ার পরে আপনাদের এটা একটু কালাই জিরা আর দুই চামচ মধুর সঙ্গে মিশিয়ে প্রতি সন্ধ্যায় আপনাদেরকে সেবন করতে হবে। তাহলে কিন্তু আপনাদেরকে এই রাতের ম্যাজিকটা দেখতে পাবেন। তো আজকে এই পর্যন্তই। গাছটি কিন্তু আপনারা বেশি দূরে যেতে হবে না, আপনাদের বাড়ির আশেপাশে যে বাগানগুলো আছে, যে ঝোপঝাড়গুলো আছে, সেগুলোতেই কিন্তু এই হাতিশুঁড় গাছটি কিন্তু হয়ে থাকে। এটা একটি ঔষধি গাছ, গোড়া থেকে একদম পাতা পর্যন্ত ঔষধি গুণ রয়েছে। এটা যে আপনার যে বিজ্ঞানীরা এটি প্রমাণ করেছে এবং গবেষকবিদরা কিন্তু এই কথাগুলো বলেছে, এটা আমাদের মুখের কথা নয়। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটা যদি আপনাদের উপকার আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে।